আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে ছোট একটা লাইভ, ছোট একটা ভিডিও, ছোট কিছু ড্রেস দেখাবো, হয়তো 9-10 পিস ড্রেস দেখাবো। এই ড্রেসটা হবে ঈদের অফার। আজকে থেকে 5 দিন পর্যন্ত আমাদের ঈদের অফার চলবে। ঈদ অফার মানে যেটাকে ঈদ অফার বলে, ঈদ মেলা বলে, ঠিক আছে? ঈদ উপলক্ষে মেলা এবং কি অফার। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা কি দামে পাবেন, শুধু ভিডিও দেখবেন আর ড্রেসের অর্ডার দিয়ে দিবেন। আরেকটা কথা বলি, যদি আগের কোনো ড্রেস না দিতে পারি সেটার জন্য দুঃখিত, কিন্তু আজকে লাইভ দেখার পরে আপনারা তাড়াতাড়ি একটু অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এখন কিন্তু অর্ডার, আমার কিন্তু প্রচুর কাস্টমার, ড্রেস কিন্তু পরে লাস্টে শর্ট হয়ে যায়, ঠিক আছে? যতক্ষণ ড্রেস আছে ততক্ষণ আপনারা নিতে পারবেন, একটু তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আজকে থেকে 5 দিন পর্যন্ত ঈদ মেলা, ঈদের মেলা। এত সুন্দর সুন্দর ড্রেস কী দামে দিব শুধু দেখেন আর আফসোস করবেন। যারা না নিবেন তারা মিস করবেন, আর যারা নিবেন তারা লাভবান হবেন। কি দামের ড্রেস কি দামে দিব, 1050 টাকার ড্রেসও মনে করেন আপনারা ডিসকাউন্ট পাবেন। প্রচণ্ড ডিসকাউন্ট চলতে আছে, প্রচণ্ড ডিসকাউন্ট। মানুষ বলে যে ঈদ আসলে দাম নাকি বাড়াইয়ে দেয়, আমি দেবো কমায়া। ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর ড্রেসটা, পুরা কামিজটা কিন্তু কাজ আছে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন কাজটা কীরকম। এই যে সাইড দিয়ে এই কাজগুলো না, এগুলো আপনারা আফসান মনে করবেন না, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? সুতা দিয়ে কাজ করে আবার ভিতরে কিন্তু এই যে স্টোন অর করা আছে, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে? কাপড় ছিঁড়ে যাবে, তারপর এগুলো উঠবে না। কিন্তু তারপর আপনারা এতটা গ্যারান্টি দিবেন না, কাস্টমারকে বলে দিবেন যেটা উঠবে হয়তো অনেক দেরি হবে, এরকম করে বলে দিবেন। এই ড্রেসটা কিন্তু প্রচণ্ড দামি, পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে এরকম কাজ করা, এরকম ডিজাইন করা, পুরো কামিজটা এরকম হবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস। এই ড্রেসগুলো মিস করবেন না। এটা হবে ব্যাক সাইড, ঠিক আছে? ব্যাক সাইড, এটা হাতার কাপড়। একটু দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটি কিন্তু কোয়ালিটি। আজকে লাইফে আসার মতো আমি অবস্থায় নাই। সারা দিন আমাদের আজকে সারা দিন আমি গোডাউনে ছিলাম, সারাদিন কালেকশনের মালগুলো ঢুকছে, এগুলো গুছানো অনেক ঝামেলা। ওড়নাটার ভিতরে চমক, ওড়নাটার ভিতরে পুরো ওড়নায় ছিকঞ্চের কাজ করা, সুতার কাজ করা, পুরো ওড়নার ভিতরে ছিকঞ্চের কাজ করা, সুতার কাজ করা। কাপড়ের কোয়ালিটি যদি জানতে চান, নূরের কোয়ালিটির কাপড় হবে, নূরের কোয়ালিটির কাপড় হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম মাত্র হবে 650, দাম মাত্র হবে 650, 650 টাকা। এগুলো ড্রেস কি মাথা নষ্ট করা দাম না? ঈদের মেলা হবে।
আমি কমাই দিচ্ছি, আপনারা কমাই দিবেন যারা বিক্রি করবেন। আপনারা এগুলো দেখা যায় 200 টাকা, 150-200 টাকা লাভ করে ছেড়ে দিবেন, সবাই পড়ুক। এটা দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, আর কাপড়গুলোর কোয়ালিটি কিন্তু একদম পুরা নূরের কোয়ালিটি, ঠিক আছে? এটা নিচেরটা হবে ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা। ব্যাক সাইডটা আসলে এভাবে ঘুরে আসবে, এই যেভাবে ঘুরে আসবে, দেখাই দিই। এই যে এটা ব্যাক সাইড, কালারটা হবে মাস্টার কালার, কেউ কাঠালি কালার বলতে পারেন, মাস্টার কালার। ফ্রি সাইজ হবে, কাপড়ের কোয়ালিটি একদম মাশাআল্লাহ অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি যে ভালো, এটা যদি শুধু ডিজিটাল প্রিন্ট হতো তাও 800 টাকা দাম হতো, সেখানে তো কাজগুলো ফ্রি পাচ্ছেন। অন্যায় কিন্তু পুরোটাই চিকনচের কাজ করা, পুরো অন্যায় চিকনচের কাজ করা, দাম হবে মাত্র 650। দুমাই অর্ডার দেন, যে যত পারেন শুধু অর্ডার দেন। 650। এর আগে আমি এগুলোর একটা ড্রেস ছেড়েছিলাম, তো তারা তখন বারবার অর্ডার দিয়েছিল, পাওয়া যায় না। মাত্র 650। দেখেন ডিজাইন, দেখেন কত সুন্দর ড্রেসগুলো। এগুলো গিফটের জন্য খুবই ভালো। এগুলো কাস্টমাররা কি করবে, আপনারা 750, 800 টাকা যদি বিক্রি করে দেন এই ড্রেসগুলো, 800 টাকা 850 টাকার ভিতর বিক্রি করে দিবেন। কাস্টমার নিয়ে গিফটের জন্য এই ড্রেসগুলো দিবে। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু 1100 টাকার ড্রেস, এটা 1100 টাকা ছিল, এত কোয়ালিটি ভালো, কোয়ালিটি ফুল, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর ড্রেসটা, ঠিক আছে? মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 650। মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 650 টাকা।
গোডাউনে বসেও লাইভ করে শান্তি পাই না, দোকানে বসেও লাইভ করে শান্তি পাই না, কোথাও শান্তি নাই। হ্যাঁ, রাত 12টা নাই একটা নাই, কাস্টমার যখন মনে চাইতেছে তখন চলে আসতেছে। মানে এখানে না পাইলে ওখানে, ওখানে না পাইলে এখানে। আমি না নিয়ম করে দিলাম সকাল 10টা থেকে রাত 9টার পরে আর যেন কেউ না আসে, তারপরও শুনে না এরা, তারপরও শুনে না। পুরো অন্যায় কাজ করা। এটা দাম হবে মাত্র মাত্র কত? 650, 650। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, আপনি নিয়ে নেবেন, মিস করবেন না, মিস করবেন না। সবাই বলেছিলেন 650-এর ভিতর আপুর লোনের ড্রেস দেন, তো ডিজিটাল শুধু প্রিন্টটাও যদি দিতাম তাও 650, সেখানে কিন্তু আপনারা কাজগুলো পাচ্ছেন আরও ফ্রি, ঠিক আছে? সবাই বলেছেন আপু ডিজিটালের ভিতরে 650-এর ভিতরে ড্রেস দেন, গিফটের ড্রেস দেন, তো তাদের জন্যে 650-এর ড্রেস যাবে, 550-এর ড্রেস যাবে, বিভিন্ন ক্যাটাগরি ড্রেস আছে। আপনারা লাইভ দেখতে থাকেন, প্রতিদিন দেখেন, নিতে থাকেন। দামি ড্রেস, কম দামের ড্রেস সব চলে আসছে। গুল রঙের ড্রেস আসছে, গুল রঙের ড্রেসগুলো আসছে 1350 করে। গুল রঙের ড্রেস আসছে 1350, 1300, বিভিন্ন ক্যাটাগরির প্রচুর ড্রেস আসছে। এটা হবে হাতার কাপড়টা, নিচেরটা হবে ব্যাক সাইডটা। এত ঘুরাইতে পারবো না, একটা দেখালে বোঝা যায়। ব্যাক সাইড সামনের সাইড সেম হবে, ব্যাক সাইডে কাজ নাই, সামনের সাইডে কাজ আছে। অন্যায় পুরোটাই চিকনসের কাজ করা, দাম হবে মাত্র কত? 650। শুধু অর্ডার দিয়ে দিবেন। আরেকটা ড্রেস আছে, এটা হাঞ্চার ভিতর জর্জেট অন্য, ওটাও দেখাই দিও। নতুন একটা স্টাইলের ড্রেস আসছে, নতুন কোয়ালিটি, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ডিজিটাল প্রিন্ট, ডিজিটালের ভিতরে রং কষা একদম পাক্কা গ্যারান্টি আছে। দাম হবে মাত্র 650। এই মেয়েটার বলবে যে যে কোনো টাইমে আপনি আসবেন না, আপনি 9টার পর আর ঢুকবেন না, না করে দিবি। ও অনেক বিরক্ত করে, যদি না আস মানে ওর কাছে কাপড় আর বিক্রি করবি না। মাত্র 650। মাত্র 650। এটাতে একটা ড্রেস দুইটা দেখাবো কেন, ওগুলো দাও। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন? আমি ভালো আছি। আজকে লাইভের অপেক্ষায় ছিলেন, তাই তো? লাইভের অপেক্ষায় তো অবশ্যই থাকবেন, কেন থাকবেন না বলেন? আমি মানে আজকে লাইভ করার মতো না, তারপর লাইভে চলে আসলাম। কেন চলে আসলাম জানেন তো? আমি জানি আমার আপুরা অপেক্ষায় থাকে, লাইভ তো বন্ধ করা যাবে না। এমন অবস্থা আমার শরীরের, মানে আমি দাঁড়াই থাকতে পারতেছি না, পা ব্যথা করতেছে, তারপর আমি লাইভে আসছি। এটা কি দেখাইছিলাম? আরেকটাও দেখাইছিলাম, তুমি আটকানো না। হানসা ড্রেসের জর্জেট ওনার ড্রেসটা দেখাই দিই, ওটাও 650, তো একই দামে চলে যাক, ঠিক আছে? 650-এর জন্য আজ কয়দিন ধরে আপুরা এসে বারবার ঘুরে যাচ্ছে, বলে কি আপু আমাদেরকে 650-এর ভিতরে কিছু ভালো ড্রেস দেন, একদম কোয়ালিটিফুল ড্রেস, রং কস পাক্কা গ্যারান্টি, বিক্রি করার আগে কাপড় ধুয়ে। পিওর ওনার ড্রেসের হাঞ্চা, ঠিক আছে? হাঞ্চা কিন্তু সবসময় আপনারা সুতি নিয়েছেন, এবার একটা নতুন ডিজাইন আসছে। এই যে দেখেন পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা, পুরা কামিজে এগুলো কাজ করা আছে, ছিকঞ্চের কাজ করা, ঠিক আছে? পুরো বডিতে ছিকঞ্চের কাজ করা, একদম এরকম হবে ডিজাইনটা। অনেক সুন্দর সুন্দর কিন্তু জমজম আসছে, মিস করে না, মিস করে না। ছেলের কাপড়, ওড়নাটা হবে একদম সফট পিওর, একদম পিওরের ওড়নাটা, ঠিক আছে? দাম হবে মাত্র 650, শুধু অর্ডার দিয়ে দেন যার যেটা ভালো লাগে। হাঞ্চার থ্রি পিসের জর্জেট ওড়না 650, হাঞ্চার থ্রি পিসের জর্জেট ওড়না 650, মিস করেন না পুরা। অনেক আপুরাই বলেছিলেন একটু জর্জেটের ভিতরে একটু কম দামের ভিতরে ভালো কোয়ালিটির ড্রেস দেন, তাদের জন্য এই ড্রেসগুলো। আর একটা কথা বলি, যারা অর্ডার দিতে আসেন তাদের যারা মেমো পাইয়া যান তাদের ড্রেস কিন্তু সাথে সাথে চলে যায়। যদি কোনো সময় কুরিয়ার অফিস থেকে ফোন না দেয়, আপনাদেরকে অবশ্যই SMS দেয়, আপনার SMS গুলো চেক করবেন, ঠিক আছে? আর কাপড়টা তোলার চেষ্টা করবেন। এই যে দেখেন কতদিন আগে কাপড়, যাদের কাপড় পায় নাই তারা বারবার ফোন দেয়, আর যাদের কাপড় চলে গেছে 5-6 দিন 7-8 দিন হয়ে গেছে, 13 দিন পর্যন্ত হয়ে গেছে কাপড় তুলতে আসে না, এই কাপড়গুলো রিটার্ন আসবে না। আমি 7টা কাপড় আজকে দেখলাম আমাদের এখনো বুকিং হয়ে গেছে, 7টা কাপড় এখনো তোলা হয় নাই, 7টা পার্সেল। আমাদের কিন্তু পার্সেল এরকম দেরি করে না কাস্টমাররা, ঠিক আছে? আজকে 650-এর ড্রেস দেখাচ্ছি, আগামীকাল অনেক ড্রেস আসছে। আর যারা হোয়াইট গোল্ড নিতে চান চলে আসবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকেন।